সমাজে যাই মধু মানুষ, যে বাড়ি থেকে বেরোলি ভালোটা নিয়ে চলে আসবি, ভালোটা আমাদের পরিবারের মধ্যে ছড়িয়ে দিবি। আমার পরিবারের থেকে এই আমার পরিবেশে সরাবো, আমার পরিবেশ থেকে আমার সমাজের আলোকিত হবে তোর হাত ধরে। উপায় কি? বাড়িতে আমরা প্রত্যেকেই বলি আমি কর্তা, আমার কথা চলবে। ভুলে যান এই কথা। বলেন আমার বাড়িতে আমি ঠাকুরের দীক্ষিত, তো আমার কর্তা হচ্ছেন শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র, আমার পরিবারের কর্তা, তিনি আমার পরিবারের প্রধান পুরুষ, আমি তার পরিবারের একজন অংশ মাত্র। তোর মা এই পরিবারের অংশ মাত্র। বাবা, আমার অনেক ভুল হয়, আমি চলায় অনেক ত্রুটি হয়, তোর মারও হতে পারে, আমারও হতে পারে, কিন্তু তুই শুধু আমাদের অন্ধর মতন ধরে চলিস না, তোকে চলতে হবে ঠাকুরের মতন হতে হবে। তোর চলাটা ঠাকুর ধরে চলা হবে, তুই ঠাকুরের মতন হওয়ার জন্য চেষ্টা করবি সারা জীবন, আমার মতন না। আমি তো তোকে একটা নির্দিষ্ট অবধি নিয়ে যাব, তারপরে কিন্তু তুই ঠাকুরের মতন হওয়ার জন্যই আপ্রাণ হবি, তুই আমাকে ছেড়ে ছাপিয়ে বেরিয়ে যাবি, এটাতেই আমার আনন্দ। এইরকম করে যদি পরিবারের কর্তারই আমি আমার ঘাড় থেকে আমার গুরুর ঘাড়ের সারাই, তাহলে সন্তানগুলোর রক্ষা, নয়তো সন্তানগুলো সবার আগে এলোমেলো হবে। আর একটা কি, পরিবার যখন এরকম করে চলছে ভালো মতন, তাহলে সমাজের প্রতি একটা দায়বদ্ধতা থাকে। কেন দায়বদ্ধতা? কেননা আমরা প্রায়শই গুরু ধরি বা ঠাকুর ধরি বা ভগবান ধরি বা কোনো মন্দিরে যাই বা যেখানে যাই, আমার ছেলেটা যেন পাশ করে যায়, আমার বউয়ের যেন আজকে এই কাজে যাচ্ছে ওই কাজটা যেন হয়ে যায়, আমার মেয়ের বিয়েটা যেন ঠিক মতন হয়ে যায়। আর ফর্দ নিয়ে ভগবানকে দাঁড় করিয়ে দিই, ভগবান ফর্দ ভরো, আমি আজকে অর্ডার দিচ্ছি, তোমাকে এটা করে দিতে হবে, আমার ছেলেটা পাশ করে যায়, লেখো। ভগবান লিখে নিলেন আমার কি কি লাগবে, কেন আমি মালিক, তিনি আমার অনুগামী, তিনি অনুগামী, আমি তো মালিক, আমি তো বলছি তুমি এটা করে দাও, ওইটা করে দাও। অর্ডার কে দেয়? যিনি মালিক তিনি অর্ডার দেবেন, তাই নয় কি? যিনি মালিক তিনি অর্ডার দেন, আর যিনি পরিসেবক তিনি ওই অর্ডার নিয়ে নিয়ে পালন করবেন। তাহলে ঈশ্বরই বলি, ভগবান বলি আর ঠাকুরই বলি, তিনি হচ্ছেন আমার পরিসেবক।
আমি নই, আমি মালিক। এই যে ভাব, এর থেকে দূর হওয়া দরকার। কারণ প্রার্থনা দুই রকম হয়, একটা হচ্ছে নিষ্কাম প্রার্থনা, একটা সকাম প্রার্থনা। আমার বাবা ভালো হয়ে যান, আমার মা ভালো হয়ে যাক, আমার পরিবারের ভালো হোক, আমার সন্তানের ভালো হোক, এই যে প্রার্থনা করছি, এগুলো সব সকাম প্রার্থনা। আর আমি যেই বলবো এই ভাইয়ের ভালো হোক, ওই মায়ের ভালো হোক, ওই দাদার ভালো হোক, এই যে বলি, যার সাথে আমার রক্ত সম্পর্ক নেই, অথচ আমি তার জন্য প্রার্থনা জানাই, এই প্রার্থনা তখন পূরণ হয়। সকাম প্রার্থনা, এটাকে বলে নিষ্কাম প্রার্থনা। ঈশ্বর সকাম প্রার্থনা গ্রহণ করেন না, তিনি নিষ্কাম প্রার্থনা গ্রহণ করেন। আর নিষ্কাম প্রার্থনা তখনই মঞ্জুর হয় যদি কর্ম ঠিক মতন ধায়। আমি চাষ করলাম, লাঙ্গল দিলাম, বীজ বপন করলাম, আর একজন আমার জন্য প্রার্থনা জানালো, তখন বৃষ্টি এলো। তো দৈব অনুগ্রহ এইভাবেই হয়। আমি যখন সঠিক কর্ম করি এবং আমার জন্য যদি যথাযথ প্রার্থনা করার একজন মানুষ নিষ্কাম প্রার্থনা জানায়, তাহলে আমার কর্ম প্রচেষ্টা সফল হবেই হবে, তাকে আটকানো যাবে না। তাহলে আমি আমার জন্য শুধু প্রার্থনা করলে তো পূরণ হচ্ছে না, আমার জন্য প্রার্থনা করার একজন মানুষ দরকার, যিনি এই প্রার্থনাটা জানাতে পারেন, পরিবেশকে জানাতে পারেন যে হ্যাঁ বাবাইদার এই অসুবিধা হয়েছে, এটা করে দাও ঠাকুর, ভগবান ওই মানুষটার এই অসুবিধা হয়েছে, এটা করে দাও। এই যে প্রার্থনা জানাচ্ছেন, এই রকম বান্ধবতা তৈরি করতে হবে। তাহলে সমাজের সাথে এই বান্ধবতার সৃষ্টি করতে হবে, যাতে আমার সাথে সমাজের এরকম বান্ধবতা হয়। কি করে আসতে পারে বান্ধবতা? যদি আমার সবচেয়ে প্রিয় জিনিস আমি দিই।